প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান মাদ্রাজের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ড্রাইভার। শূন্য পদ। এই পদে মোট শূন্য পদ মাত্র 2টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। হালকা এবং ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়া সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বয়স। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 27 বছরের মধ্যে। বেতন। সপ্তম কমিশনের লেভেল 3 অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি। যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট, ট্রেড টেস্ট, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আপনাদের সুবিধার্থে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি। উপরিউক্ত পদগুলিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. এই পদে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রে পূরণ করে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 3. প্রার্থীদের যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। 4. অনলাইন আবেদন সম্পূর্ণ হলে আবেদনপত্রের কপিটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে, পরবর্তীকালে কাজে লাগতে পারে। কোন কোন ডকুমেন্ট লাগবে? উপরিউক্ত পদে আবেদন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলি আপলোড করতে হবে, যথা: 1. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 2. জন্ম সার্টিফিকেট। 3. কাস্ট সার্টিফিকেট যদি থাকে। 4. অভিজ্ঞতা সার্টিফিকেট ইত্যাদি। আবেদন ফি। উপরিউক্ত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের অনলাইনের মাধ্যমে 500 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউডি মহিলা প্রার্থীদের আবেদন ফি লাগবে না। আবেদনের শেষ তারিখ। এই পদে আবেদন করতে হবে 12/3/2024 তারিখ বিকেল 5:30টার মধ্যে। যোগাযোগ। আবেদন ফি সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য নিচে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করুন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।